সাবুদানাতে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। এছাড়াও এটা হজমের জন্য খুব হালকা, তাই ব্রত বা উপবাসে খাওয়ার জন্য একদম উপযুক্ত। সাবুদানা শরীরে দ্রুত এনার্জি দেয় আর পেট ঠান্ডা রাখতেও দারুণ কাজে আসে। আজকে আমি বানাচ্ছি ব্রত স্পেশাল সাবুদানা পোলাও, ভীষণ হালকা আবার সুপার টেস্টি। চলো ধাপে ধাপে দেখে নিই এই রেসিপিটা। প্রথমে আমি নিয়েছি এক বাটি সাবুদানা। সাবুদানাটা ভালো করে ধুয়ে নিলাম যাতে বাড়তি স্টার্চ বেরিয়ে যায়। এবার একটা বোলের মধ্যে সাবুদানা নিয়ে তাতে জল ঢেলে দিলাম। প্রায় 15 মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণে দানাগুলো সুন্দরভাবে ফুলে যাবে আর একদম নরম হয়ে যাবে। এখন আমি নিলাম একটা ফ্রাই প্যান। প্যানে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হতে দিলাম। তেল গরম হলে প্রথমে দিয়ে দিলাম বাদাম। গ্যাসের ফ্লেম থাকবে লো থেকে মিডিয়াম, তাতে বাদামগুলো আস্তে আস্তে ভাজা হবে আর সুন্দর ক্রিস্পি হবে। বাদাম ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম কাজু। কাজু আস্তে আস্তে ভাজতে থাকবো যতক্ষণ না হালকা বাদামি রং আসে। বাদাম আর কাজু দুটোই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব, কারণ এগুলো পোলাওয়ের উপর দিয়ে দিলে স্বাদ আর ফ্লেভার একবারে অন্য লেভেলের হয়ে যাবে। এভাবেই দারুণ ক্রিস্পি বাদাম আর কাজু একদম পারফেক্ট রেডি হয়ে গেল আমাদের স্পেশাল সাবুদানা পোলাওয়ের জন্য। এবার সেই একই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, কুচানো আদা আর কারি পাত্তা। গ্যাসের ফ্লেম থাকবে লো আর আস্তে আস্তে নাড়তে থাকবো। কিছুক্ষণ পর যখন কারি পাতার থেকে একটা অসাধারণ ঘ্রাণ বেরোবে তখন বুঝবো একদম পারফেক্ট হয়েছে। তখন দিয়ে দেবো সিদ্ধ করা আলু, ছোট ছোট টুকরো করে কেটে রাখা গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। সবজিগুলোকে ভালোভাবে নাড়লাম, সাথে দিয়ে দিলাম একটু সেন্ধা নুন, যাতে ব্রতের জন্য একদম সঠিক থাকে। এখন সবজিগুলোকে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো যেন তেলে ভালোভাবে ভাজা হয়। 2 মিনিট মতো ভাজতে ভাজতে সবজিগুলো একদম নরম হয়ে যাবে আর রঙও একেবারে ঝলমলে হয়ে উঠবে। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। ধীরে ধীরে টমেটো ভালোভাবে মিশে যাবে আর সবজির সাথে একদম সুন্দরভাবে পোলাওয়ের জন্য প্রস্তুত হবে। এভাবেই ধাপে ধাপে রেডি হচ্ছে আমাদের স্পেশাল ব্রত স্পেশাল সাবুদানা পোলাও। এবার আমি দেব সামান্য লঙ্কা গুঁড়ো, মিক্স করে নেব। তোমরা চাইলে লঙ্কা গুঁড়োর পরিমাণ নিজের পছন্দ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারো, আবার স্কিপও করতে পারো লঙ্কা গুঁড়ো। যারা ঝাল বেশি পছন্দ করে তারা একটু বেশি দিতে পারে, আর যারা ঝাল কম পছন্দ করে তারা সামান্যই দিতে পারবে। এরপর দেব সাবুদানা। সাবুদানা আমি আগে ছেঁকে রেখেছিলাম যাতে পোলাও অতিরিক্ত জল না হয়। এবার সাবুদানাকে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব যেন প্রতিটি দানার সাথে সব কিছু ভালোভাবে মিশে যায়। এবার দেব প্রায় 1 কাপ মতো জল। জল দেওয়ার পর আমি আস্তে আস্তে সব কিছু মিশিয়ে নেব যেন শুকনো লঙ্কা গুঁড়ো সবজির স্বাদ সাবুদানার প্রতিটি দানায় ভালোভাবে লেগে যায়।
জল দেওয়ার পর দেবো 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো তোমরা নিজেদের স্বাদের উপর নির্ভর করে কম বেশি করতে পারো। এরপর আবার ভালোভাবে মিশিয়ে নেব যাতে লঙ্কার ঝাল সুগন্ধি পুরো পোলাওয়ে ছড়িয়ে যায়। এভাবেই তৈরি হবে আমাদের পোলাওয়ের মজার ভিত্তি বা পরবর্তী ধাপে হবে একদম সোনালি ও সুগন্ধি সাবুদানা পোলাও। এবার আমি দেব ভেজে রাখা কাজু ও বাদাম। এগুলো পোলাওকে দেবে একটি বিশেষ ক্রিস্পি টেক্সচার এবং স্বাদ। এরপর আমি প্রায় 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি পোলাওকে একদম রিচ ও সুগন্ধি করে তোলে। ঘি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব যেন বাদাম, কাজু এবং ঘিয়ের সুবাস পুরো পোলাওয়ে মিক্স হয়ে যায়। এখন দেব লেবুর রস। লেবুর রস দিলে পোলাও হয়ে যাবে আরও টেস্টি এবং স্বাদে হবে দ্বিগুণ। আমি আস্তে আস্তে নাড়ছি যাতে লেবুর রস পুরোপুরি মিশে যায় আর প্রতিটি দানায় একটা সতেজ ও মিষ্টি ঝাল স্বাদ পৌঁছায়। সবশেষে দেব কুচানো ধনেপাতা। ধনেপাতার তাজা ঘ্রাণ এবং রং পোলাওকে করবে একদম ফাইনাল লুকের। ভালো করে মিশিয়ে নিলে বুঝবে তৈরি হয়ে গেছে একদম পারফেক্ট ব্রত স্পেশাল সাবুদানা পোলাও। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল ব্রত স্পেশাল দারুণ টেস্টি সাবুদানা পোলাও। প্রতিটা চামচে থাকে প্রকৃতির স্বাদ আর ভালোবাসা। পোলাওটা পরিবেশনের জন্য প্রস্তুত। আমি একটা প্লেটের উপর কলা পাতা রেখে দিলাম। কলা পাতায় পরিবেশন করলে স্বাদ এবং প্রেজেন্টেশন একেবারে অসাধারণ হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আর হ্যাঁ, ভুলে যেও না, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে। আর প্লিজ ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।